একজন 17 থেকে 18 বছরের যুবতী মহিলা যদি ওই বৃদ্ধের শরীরের ভেতরে হাত লাগাইয়া তাকে বডি ম্যাসেজ করতে থাকে, এই ম্যাসেজ করতে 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 এমন একটি জায়গা আছে, ওই জায়গাতে যদি হাতটি পড়ে যায়, সে 80 বছর হোক আর 60 বছরের বৃদ্ধ হোক না কেন, সঙ্গে সঙ্গে কিন্তু ওই 80 বছর আর 60 বছরের বৃদ্ধ থাকবে না, সেই বৃদ্ধ কিন্তু একজন 18 বছরের যুবকের মতো হয়ে যাবে। আজকে মানুষ এই কঠিন করোনা ভাইরাসের সময়, যেই সময় আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করার কথা, আমার মহান রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার কথা, এমন একটি বিষয়, এমন একটি খবর সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। গুলশানে একটি বডি ম্যাসেজ পার্লার খোলা হয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। কারণ আজকে মানুষের যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, একটা পুরুষের অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারে তার বিবাহিত হালাল একজন স্ত্রী, কিন্তু এই বাংলার জমিনে নিজের স্ত্রী তো দূরের কথা, আজকে 7,000 টাকা দিয়ে, 8,000 টাকা দিয়ে বিভিন্ন কায়দায় ছেলেদেরকে নিয়ে বডি ম্যাসেজ চলতেছে গুলশানের একটি পার্লারের ভিতরে, যেখানে জোড়ায় জোড়ায় ধরা পড়তেছে। এমন কি রকম ভাবে নির্লজ্জ একটি ঘটনা বাংলার দেশের জমিনের ভিতরে আজকে সোশ্যাল মিডিয়াতে যেই বিষয়টি ভাইরাল চলতেছে, এটা হওয়ার কারণ কি? আজকে ইসলামের শাসন নাই, কোরআনের যে বাণী, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাত, এই জিনিসগুলো মানুষের অন্তর থেকে অনেক দূরে চলে গেছে। আজকে মানুষ দুনিয়াকে মনে করতেছে যে আমরা দুনিয়াকে আরাম আয়েশের মানে বাসস্থান হিসেবে ধরে নেওয়ার কারণে আজকে বডি মেসেজ নামে একটা জঘন্য কাজ তারা আজকে করতেছে। ভাই, আপনারা জানেন মানুষের শরীরের ভিতরে এমন একটি অঙ্গ প্রত্যঙ্গ আছে, যদিও 60 বছর একজন বৃদ্ধ হয়, সেই বৃদ্ধের শরীরে যদি একজন 17 থেকে 18 বছরের যুবতী মহিলা যদি ওই বৃদ্ধের শরীরের ভেতরে হাত লাগাইয়া তাকে বডি ম্যাসেজ করতে থাকে, এই ম্যাসেজ করতে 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 এমন একটি জায়গা আছে, ওই জায়গাতে যদি হাতটি পড়ে যায়, সে 80 বছর হোক আর 60 বছরের বৃদ্ধ হোক না কেন, সঙ্গে সঙ্গে কিন্তু ওই 80 বছর আর 60 বছরের বৃদ্ধ থাকবে না, সেই বৃদ্ধ কিন্তু একজন 18 বছরের যুবকের মতো হয়ে যাবে। কারণ আমার মহান রব্বুল আলামিন এমন একটি অঙ্গ দান করেছেন, ওই জায়গাতে হাত দিতে বয়স লাগে না, অটোমেটিক সেই অঙ্গর যেই পাওয়ার ক্ষমতা শুরু হয়ে যায়। এইভাবে যদি পৃথিবীর জমিনে এই বাংলাদেশের ভিতরে গুলশানে যদি এইরকম বডি মেসেজ নামে এই রকম যদি একটি অসামাজিক বেহায়াপনা যদি কাজ চলতে থাকে, জাতি বা যুব সমাজ আজকে কি শিখবে ভাই? আজকে মানুষ কোথায় গিয়ে দিন এবং দিনের কথাগুলো শুনবে? কোথায় গিয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতি জীবন তারা জীবনে বাস্তবায়ন করবে? কারণ আজকে মানুষ পৃথিবীতে এমন ভাবে পৃথিবীকে নিজের আপন মনে করে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, আমি রব্বুল আলামিন তোমাকে এই পৃথিবীর জমিনে যে প্রেরণ করেছি, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এই পৃথিবীটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সামান্যতম। আমরা বিভিন্ন কায়দায় বলে থাকি যে একটা মাছির যে ডানা আছে, এই ডানার যে দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে, ওই পরিমাণ দাম এই জমিনটা, এই পৃথিবীটা আল্লাহ তাআলার কাছে নেই। নাউজুবিল্লাহ। তাহলে আমরা কোন জায়গায় বসবাস করতেছি? আজকে টাকা হয়েছে দেখে আপনাকে বডি মেসেজ করতে হয়। আপনার কি বিবি নাই? আপনার বাড়িতে কি আপনার বিবাহ করা বা বিবাহের উপযুক্ত হয়েছেন, এই ধরনের বয়স আপনার হয়েছে, আপনার পিতামাতাকে আপনাকে দেখতেছে না, আজকে আপনি নির্লজ্জের মতো আজকে বডি মেসেজ করতেছেন গুলশানে বসে। ভাই, এই বডি মেসেজ আপনার ছাড়াইয়া দেবে, কারণ আপনি বডি মেসেজ করে যে বডিকে আজকে তরতাজা করতেছেন, আপনিও একদিন আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে চলে যাবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার মহান রব্বুল আলামিন আপনাকেও যেদিন মৃত্যু নামে বস্তু দিয়ে পাকড়াও করবে, ওই দিন কিন্তু আপনার সমস্ত মেসেজ সব বন্ধ তো হয়ে যাবে হবে। কিন্তু এই মেসেজ করে যে আপনি পাপ করেছেন, এই মেসেজ কিন্তু আপনাকেও কবরের ভেতরে ফেরেশতারা শুরু করে দেবে, যে মেসেজটা হবে আযাবের মেসেজ। আসেন আমরা এই বেহায়াপনা কাজ থেকে দূরে থাকি। আমি বাংলাদেশ সরকারের মাননীয় আইন শৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ জানাইব, যিনারা আজকে অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে আজকে এই ধরনের জায়গাতে অভিযান চালাইয়া আজকে তাদেরকে গ্রেপ্তার করতেছেন। গ্রেপ্তার করার পর তাদেরকে আদালতে দেওয়া হইতেছে। আদালত থেকে তারা আবার মোটা টাকার বিনিময়ে জামিন নিয়ে এসে আবার ওই ধরনেরই কাজে তারা লিপ্ত হইতেছে। তাহলে এত কষ্ট করে তাদেরকে গ্রেপ্তার করে কি লাভটাই করলেন আপনারা? এই জন্য আমি উদাত্ত কর্মকর্তা থেকে মাননীয় সরকারের কাছে আহ্বান করব, যেই ব্যক্তিরা ইসলামের ক্ষতি করতেছে, জাতির ক্ষতি করতেছে, যুবক সমাজের চরিত্র নষ্ট করতেছে, আজকে মানুষ বেহায়াপনা হয়ে যাইতেছে, এই ধরনের ব্যবসা, এই ধরনের গ্রুপ, এই ধরনের বিভিন্ন সেক্টরগুলোকে অচিরেই আপনি বাজেয়াপ্ত ঘোষণা করুন এবং এনাদেরকে কঠিন থেকে কঠিনতম আইনের আওতায় নিয়ে এসে শাস্তির বিধান করুন, যাতে যুব সমাজ থেকে এবং যুবক যুবতী এবং আগামী প্রজন্ম যারা আসবে সোনার বাংলায়, তারা যাতে ওই ধরনের পাপ থেকে মুক্ত থাকতে পারে। আমার মহান রব্বুল আলামিন যেন তাদেরকে ঈমান নিয়ে এবং আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তর নিয়ে আমরা সহকারে এই পৃথিবী থেকে বাকি জীবনটুকু যাইতে পারি। আল্লাহুম্মা আমিন।